একটা অ্যাকাউন্ট থেকে দেখা যায় আমরা উইথড্র করেছি প্রায় বাইশ হাজার পয়েন্টের উপরে, ঠিক আছে? অনেক বেশি। একটা অ্যাকাউন্ট থেকে অনেক হিউজ পরিমাণ একটা উইথড্র করা হয়েছে এবং এখানে আট বিশটা প্লাস survey এবং এখানে উইথড্র অনেক বেশি, ঠিক আছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা উইথড্র করব, আচ্ছা ওটা পরেই বলি। তো আমি অলরেডি গুগল মিটে আছি, আমাদের একটা মেম্বার কাজ করেছে, তার উইথড্রটা আমরা করে দেবো এখন। তো আপনারা সাথেই থাকবেন এবং আমাদের যে উইথড্রগুলো কেমন হচ্ছে, এরকম তো আসলে সবগুলো ভিডিও করা যায় না, কারণ পার ডে অনেকগুলো উইথড্র হয়। তো দুই একটা আসলে চেষ্টা করে আপনাদেরকে দেখানোর। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। আচ্ছা ভাই, হ্যাঁ এখন আপনি একটু অ্যাকাউন্টে যান। আচ্ছা অ্যাকাউন্টে আচ্ছা বড় হিউজ পরিমাণ survey আছে কিন্তু, মানে এক একটা পয়েন্ট বড় বড় আর কি। হ্যাঁ আচ্ছা এটা কত লেভেলের আইডি? এর আগে উইথড্র করা হয়েছিল? আচ্ছা না হ্যাঁ তাই, হ্যাঁ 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 আচ্ছা ওকে, নাইস ওয়ার্ক। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আপনার ইয়েতে যান, ক্লাইম রিওয়ার্ডে যান, এটা উইথড্র করে ফেলি। হ্যাঁ আচ্ছা এখানে পাঁচ ডলারের একটু বেশি আছে। আচ্ছা ভিউ ওয়ান মোর ট্রান্সফার ওখানে ক্লিক দেন তো, নিচে। হ্যাঁ হ্যাঁ ভিন্ন আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে রেভোর্টের আপনি ইয়ে করেন, উইথড্রতে গিয়ে আপনার হ্যাঁ ফাইভ ডলার সিলেক্ট করেন। আমি আপনাকে উইথড্র বা usa survey কাজ করি, এখানে মেনলি আপনার আইপি অথবা ভিপিএস প্রয়োজন হবে। এই আইপি অথবা ভিপিএস যখন আমাদের থেকে নেবেন তখন এরকম সব ধরনের সাপোর্ট আমরা দিব, যেমন কিভাবে কাজ করবে। নতুনদেরকে নিয়ে গ্রুপ করে survey কাজ শেখাই এবং survey কাজ করি। তো এই বিষয়ে একটু আপডেট জানাই। তো এটা যেহেতু ইউএসএ সাইট, এখানে কাজ করতে আপনার আইপি অথবা ভিপিএস প্রয়োজন হবে। এই আইপি অথবা ভিপিএস আমাদের ওয়েবসাইট থেকে নিতে পারবেন। আমাদের ওয়েবসাইট থেকে নিলে এখানে ফুল সাপোর্ট ফ্রি থাকে, যেমন সেট আপ থেকে শুরু করে কাজ শেখা, কখন কোন সাইটে কাজ করবেন, ভেরিফাই উইথড্র, ডলার সেল করে তার বিকাশ বা নগদে পে করে দেওয়া হয়। এরকম গ্রুপ করে কিন্তু কাজ করা হয়। তো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে survey V P S, R D P, S M S verification, যে কোনো দেশের আইপি এখানে পেয়ে যাবেন খুবই স্বল্প মূল্যে, ঠিক আছে। তারপর আমাদের ওয়েবসাইটে ডোমেইন হোস্টিং আছে, তো যাদের লাগলে এখান থেকে আপনারা পারচেজ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে মূলত usa, ইউকে অনেক দেশেরই ভিপিএস আছে, যার যখন যেটা প্রয়োজন হবে এখান থেকে অর্ডার করতে পারবেন। যে কোনো সমস্যা হলে এখানে সাপোর্টে নক করতে পারবেন। অথবা যাদের ডলার লুট করতে হবে ডিরেক্ট পেতে, এ তারাও কিন্তু এখান থেকে চলে যায়। হ্যাঁ ভাই বসাইছেন? ওকে, সব ঠিক আছে তো না? এখন ক্লাইম রিওয়ার্ডে ক্লিক দেন।
ওকে, তো অলরেডি আমাদের five ডলার withdraw হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা মূলত কোনো কোনো সময় একটু প্রবলেম করে। তো আমাদের আব্বা যখন মেথড অনুযায়ী কাজ করবেন বা আমাদের সাথে কাজ করবেন, তখন এই উইথড্রগুলো আমরাই করে দিব এবং সাকসেসফুল ভাব সাকসেসফুলভাবে আমরা এগুলো করে দিব। সেক্ষেত্রে এখানে আমাদের আপনি ফুল নিশ্চিতভাবে আমাদের সাথে কাজ করতে পারবেন খুবই সহজে। ঠিক আছে? দেখেন অলরেডি আমাদের রিডিম, ওকে রিডিম হয়ে গেছে। এখন আমাদের এই যে অ্যাক্সেস রেওয়ার যে কার্ডটা আছে, এখানে ক্লিক করে কিন্তু আমরা করে নিতে পারবো। আমাদের survey কিন্তু অনেক আছে। তো বলা চলে যে আসলে ভিপিএস এ কাজ করলে অনেক ভালো কাজ হবে। তো যারা কাজ করতে চান অবশ্যই ডিসক্রিপশন থেকে নক করবেন। আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।